হিউং মিন সন নামটা ফুটবল বিশ্বে বহুল পরিচিত এবং ভালোবাসার একটি নাম। প্রায় সব ফুটবল খেলোয়াড়ের ফ্যান হেইটার উভয়ই থাকে, কিন্তু হিউং মিন সন এমন একজন যার হেইটার খুঁজে পাওয়া খুবই দুষ্কর। যেখানে ইউরোপের মাঠ জুড়ে রাজত্ব করে লাতিন আমেরিকান ও ইউরোপিয়ান ফুটবলাররা, সেখানে এশিয়া অনেকটাই পেছনের কাতারে থাকে। কিন্তু সেই ছায়াঘেরা পেছনের সারি থেকে কোনো কোনো নক্ষত্র ফুটবল বিশ্বে উঠে আসে। তেমনই এক নক্ষত্রের নাম সন হিউং মিন। 1992 সালের 8 জুলাই দক্ষিণ কোরিয়ার গাংওন প্রদেশের চুনশানে জন্মগ্রহণ করেন হিউং মিন সন। স্কুল টিম থেকেই তার ফুটবলিং যাত্রা শুরু হয়েছিল। এরপর খেলেছিলেন সিওল এফসির অনূর্ধ্ব 18 দলে। তবে সনের ইউরোপ যাত্রা শুরু হয় 2008 সালে। সন নিজ প্রতিভায় জায়গা করে নেন জার্মান ক্লাব হ্যামবার্গ এসভির অনূর্ধ্ব 17 দলে। এরপর একে একে হ্যামবার্গের অনূর্ধ্ব 19 দলে নিজেকে প্রমাণ করে 2010 সালে হ্যামবার্গের মূল দলে জায়গা মেলে সনের। হ্যামবার্গে কয়েক সফল সিজনের পর পাড়ি জমান আরেক জার্মান ক্লাব বায়ার লেভারকুজেনে। এখানেও নিজের প্রতিভার পরিচয় দিলে বেশিরভাগ সময়ে বেঞ্চেই থাকতে হতো। সনের ভাগ্যের চাকা ঘুরে যায় 2015-16 মৌসুমে। টটেনহাম ট্রান্সফার মার্কেটে ঘুরছিল একজন ভার্সেটাইল অ্যাটাকারের জন্য। সনের দাম কম হওয়ায় সনই ছিল স্পার্সের প্রথম পছন্দ। এরপর সনের বাবার চেষ্টায় লেভারকুজেন থেকে টটেনহ্যামে যোগ দেন তিনি। টটেনহ্যামে নিজেকে ভালোভাবে মেলে ধরার সুযোগ পান তিনি। হ্যারি কেইনের জন্য উইঙ্গার পজিশনে খেললেও গোলের দেখা পেয়েছেন ভালোভাবেই। একই সাথে তার গতি এবং ড্রিবলিংও ছিল বিশ্বমানের। স্পার্সের হয়ে এখন পর্যন্ত 454 ম্যাচে 173 গোল এবং 101খানা অ্যাসিস্ট করেছেন তিনি। প্রিমিয়ার লিগে 100 গোল করা প্রথম এশিয়ান খেলোয়াড় তিনি। সাউথ কোরিয়ারই আরেক প্রতিভাবান ফুটবলার Park Ji-sung ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রিমিয়ার লিগ খেলেও এই মার্ক ছুঁতে পারেননি। এছাড়াও হিউং মিন সন একমাত্র এশিয়ান ফুটবলার হিসেবে জিতেছেন প্রিমিয়ার লিগ golden boot. 2020-21 মৌসুমে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন তিনি। 2020 সালের পুস্কাস অ্যাওয়ার্ডও জিতেছেন তিনি। তবে স্পার্সের হয়ে ট্রফি না জেতার আক্ষেপটা প্রবল ছিল অনেকদিন। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেললেও লিভারপুলের কাছে হারতে হয়েছিল শেষমেশ। সতীর্থ এবং বন্ধু হ্যারি কেইনও ট্রফি জেতার আশায় পাড়ি জমিয়েছেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে এবং ট্রফিও জিতেছেন। তবে সন স্পার্সের প্রতি লয়াল থেকেছেন এবং তার প্রতিদানও ভালোভাবেই পেয়েছেন তিনি। হিউং মিন সনের নেতৃত্বে 2024-25 মৌসুমে ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হয় স্পার্স। এরই মাধ্যমে 17 বছরের ট্রফি খরার ইতি ঘটে স্পার্সের। সনের ট্রফি জয়ের আক্ষেপও ঘুচে যায়। এটি ছিল তার ক্যারিয়ারের প্রথম সিলভারওয়্যার। জাতীয় দলের হয়ে সনের অভিষেক হয় 2010 সালে। এরপর দেশের হয়ে অধিনায়কত্ব করেছেন তিনি। 2018 সালে এশিয়ান গেমসে স্বর্ণপদক জিতে কোরিয়ার বাধ্যতামূলক সামরিক ট্রেনিং থেকে অব্যাহতি পেয়েছিলেন তিনি সাউথ কোরিয়ার হয়ে 134 ম্যাচে করেছেন 51খানা গোল এবং 23খানা অ্যাসিস্ট। বিশ্ব দরবারে এশিয়া মহাদেশের একজন যোগ্য প্রতিনিধি son হিউং মিন। এশিয়া থেকে নাকাতা, চাবামকুন, হোন্ডা, Park Ji-sung মতো আইকনিক প্লেয়াররা বের হলেও তাদের মধ্যে শ্রেষ্ঠ বলা চলে হিউং মিন সনকে। মাঠ এবং মাঠের বাইরে তিনি একজন আদর্শ ফুটবলার। তার মতো নম্র ভদ্র ফুটবলার আজকের দিনে খুব কমই চোখে পড়ে। আজকের এই দিনে 33 বছর বয়সে পা দিলেন সন। তিনি ফুটবল বিশ্বে এশিয়ার গৌরব। শুভ জন্মদিন সন।